আজ বাংলাদেশের দিকে আমি কত ফিরে চলে রাজনৈতিকভাবে দলীয়ভাবে ভাবে যদিও রাজশাহী এই দুইটা বিভাগ এখনো পর্যন্ত প্রভাব পড়েনি অন্যান্য বিভাগে অনেক বেশি পড়ে গেছে ধর্মীয় কায়দায় হাজারো মানুষকে আমরা দেখছি দিন থেকে তারা ফিরে চলে যাচ্ছে আর তারা মনে করছে আমরা দিনই মানছি অতছটা দিন না বিশেষ করে কমিল্লা ব্রাহ্মণ বাড়িয়ায় যে আমার তাহেরি ভাই আমি নাম ধরে বললাম কারণ তারা দিন থেকে মানুষকে দূরে সরিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে ওরা করছে আল্লাহর ওটা ইসলাম না দয়াল বাবা কেবলা বাবা ফতে বাবা শালি বাবা কেল্লা বাবা এ কোনো ইসলাম বলেন কোন ইসলাম এরা মানুষকে এভাবে দূরে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে বাংলাদেশে শুনে ওনারা না বহু মানুষ এই সাড়ে পনেরো বছরে বেশি করেছে এগুলো এখনো ওরা নেই বিভিন্ন কায়দায় মানুষকে দূরে সরে নিয়ে যাচ্ছে আসল দিন থেকে আসল দিন ওই যে মাওলানা আবু বকর বলছিল না যে পৃথিবীতে সবচাইতে বড় দিনের কাজ হচ্ছে একামতে দিন কারণ এটা কায়েম না হলে আপনি সুদ থেকে বাঁচতে পারবেন না এটা কায়েম না হলে ঘুষ থেকে বাঁচতে পারবেন না কথা বলেন না কেন এটা কায়েম না হলে আপনি জীবনেও জেনা ধর্ষণ থেকে বাঁচতে পারবেন না এই যে চিন্তায় হচ্ছে প্রশাসন পারছে না কন্ট্রোল করতে এটা এনে দিন প্রশাসনও লাগবে না মানুষের ভেতরে যখন তৈরি হয়ে যাবে আমরা ওইটা তৈরি করার চেষ্টা আছি ভাই যারাই দায়িত্বে আছেন আপনারাই থাকেন আপনাদেরকে দিয়ে আমরা আয়াতগুলো প্রয়োগ করাবো দেশটা হয়ে যাবে মিনি জান্নাত এক কথা বলেন না কেন যতদিন এটা না আসবে হাজারো চেষ্টা করলো আপনি পারবেন না একদিকে চেষ্টা করবেন দশ দিকে ভেঙে চলে যাবে এই আপনাদের চাইতে যেহেতু বাস্তবতা আমি দেখেছি বেশি বয়স আমার ছোটতা দেখি আর রাত আমরা যখন গভীর হয় দেখি রাতের বেলায় তিনটা জিনিস রাস্তায় পাওয়া যায় বেশি একটা বক্তা একটা কুত্তা আর একটা পুলিশ রাত বেশি হলে এদের পাওয়া যায় না রাস্তায় যাবে হয় দেখা হবে কোনো বক্তার সাথে নাই কুত্তার সাথে নাই পুলিশের সাথে জন্য বাস্তবতার দিকে তাকিয়ে বলছি বয়স ছোট তাই কি আমি অনেক কিছু বাস্তবতায় বুঝি এইজন্য আহ্বান জানাচ্ছি সব বাদ দেন ভাই দিন থেকে দিনের নাম নিয়ে আপনাকে ফেরত নিয়ে চলে যাচ্ছে ধর্মীয় কায়দায় রাজনৈতিক কায়দায় দলীয় কায়দায় বিভিন্ন কায়দায় আজ দিন থেকে মানুষ চলে যাচ্ছে রব্বুল আলআমিয়ার ঘোষণা দিয়ে জানিয়েছেন অহিং তাত রহমান গয়রকম সোরা মহম্মদ যদি তোমরা মুখ ফিরিয়ে নাও আমার দিন থেকে আমি আল্লাহ এমন একটা দল তোমাদের উপরে নিয়ে আসব যারা তোমাদের মতো হবে না তারা আমাকে ভালোবাসবে আমি নিদেও তাদেরকে ভালোবাসব তারা কারা তাদের আল্লাহ কয়েকটা একটা গুণ দিয়েছেন দেখেন তো বাংলাদেশে 72টার উপরে দল 48টা নিবন্ধিত দল আর একটা হলে আমরা 49টা থাকতাম আমাদের তাও ছিল কিন্তু শয়তানরা রাগ ধরে হিংসা করে রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদেরটা আটক করেই থেকেছে আমাদের নিবন্ধন ছিল না আমাদের মার্কা ছিল না এই কথা বলেন না কেন আরে ভাই সরকার ছিল অবৈধ রায় দিয়েছিল অবৈধ আমাদের নিবন্ধন আটকে রেখেছিল অবৈধ ভাবে তার অবৈধ কিছুই থাকার কথা না কেন এটা আটকে রাখবেন কোন আমি আবার বলছি কোন হাইকোর্ট আমরা দেখতে চাই না এই জন্য অর্থনৈতিক ভাবে যে কারা আল্লাহর অলি এটাকে আর প্রমাণ দেওয়া লাগবে এইরকম মানুষ যদি দায়িত্ব সেও নেয় তাও দেওয়া দায় আছে কারণ তারা সংরক্ষণ করতে পারবে কথা বলে না কেন আর আমরা চাই এই দেশটা যেন এইভাবে সংরক্ষিত হয় কেন নামাজের ওয়াজ করা লাগবে দেশে কেন জাকাতের ওয়াজ করা লাগবে ও মা বোনেরা পর্দায় থাকো কেন বলা লাগবে খালি এরকম মানুষগুলো একশো একান্ন জন একটু পাঠিয়ে দেন ওয়াজও করা লাগবে না এমনি মানুষ মেনে নেবে আইন আমরা তৈরি করতে পারছি না কারণ এরকম মানুষ আমরা নেই ওখানে যা আছে আল্লাহর আইনের পক্ষের লোক নেই আগামী থেকে যেহেতু এরকম একটা সুযোগ আসতেছে অনেকে দেখছে এখন দিনের দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাচ্ছে আল্লাহ বলেন আমি একটা দল নিজে তৈরি করছি ওই দলের গুণাগুণ যার সাথে মিলবে আপনি সেই দলে যোগ দেবেন কয়টা গুণ তিনটা বলেন বলেন আরো ধরে বলেন আদিল্লা তিন আলাল মুখ মিন আলাল কাফিরিন আল্লাহ বলেন প্রথম গুণ হবে ওই দলের লোকদের তারা নিজেদের ভেতরে পরস্পর রহম দিল হবে কমল হৃদয়ের হবে কোথায় আমার বাড়ি কুষ্টিয়া কোথায় বাড়ি আজহারুল ইসলামের বাড়ি রংপুর বদরগঞ্জ কত দূরের মানুষ আমরা প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূর এর বড় আপনি দেখতে পারেন নিজের আপন ভাইকে আমি যতটুকু ভালো না বাসি তার চাইতে দিনের কারণে ইমানের কারণে ইসলামের কারণে আজহারুল ইসলামকে তার চাইতে একশো গুণ বেশি ভালোবাসি কেন এটা তৈরি হয়েছে আল্লাহ বলেন আজিল্লা তিন আলাল মুখমেন তারা মমিনদের প্রতি হবে রহম দিন এটা তৈরি করে দিয়েছে কে আরো সরে আপনি দেখেন একামতের দিনের দায়িত্বে সারা বাংলাদেশে যারা আছে মনে হয় তারা সবাই এক ভাই অথচ নিজের আপন ভাই ইসলাম মানে না দিন মানে না তাকে আমি জানের শত্রু মনে করি শুধু ইসলামের কারণে একথা বলেন না কেন আজিল্লা তিন আলাল আলাল কা কাফেরদের প্রতি তারা হবে কঠোর ভয়ঙ্কর আগস্টের পাঁচ তারিখের পরে এই দেশে ইসলামের বিরুদ্ধে কোন কথা বলার সাহস কেউ দেখালে সবচাইতে বড় কড়াকড়ি ভূমিকা পালন করে দেশের একাবধে দিনের কর্মীরা এবং ইসলাম যারা তারা আপনি দেখেন অন্যদের চাইতে এরা কড়াকড়ি বেশি কারণ এরা কোরআনের আয়াত মেনে চলে ইউজাহিদি সাবিল্লা তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে লাই এখন মাতা লাইম কোন তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেয় না এই জন্য আমির জামাতের ঘোষণা দুই দিন আগে শোনেননি আপনারা আমাদেরকে চোখ রাঙাবেন না সমালোচনা করেন ওয়েলকাম জানাবো কিন্তু কারো চোখ রাঙানি খাওয়ার জন্য আমরা বড় হইনি আমরা দিনের কাজ করছি আল্লাহর দিকে তাকিয়ে কারো তিরস্কারের তিরস্কারের ভয় আমরা পাই না কে আমাকে ভালো বলবে কে আমাকে যুদ্ধ বলবে দেশ বিরোধী ওটা আমার দেখার দরকার নেই আমি কাজ করছি কার জন্যে বলেন বলেন এই যে তিনটা গুণ বললাম বলেন তিহাত্তরটা দল এখন বাংলাদেশে বাহাত্তরটা কোন দলের ভেতরে তিনটা গুণ বেশি পাওয়া যায় আপনি বলেন আল্লাহ বলেন এই মানুষগুলোকে আমি ভালোবাসি তারাও আমাকে ভালোবাসে এটা আল্লাহর অনুগ্রহ যাকে তাকে আল্লাহ দেয় না যাকে বাসন্ত করে তাকে দেয় আল্লাহ আলীম এবং আমি আল্লাহ প্রশস্ত প্রাচুর্যময় এ আয়তের পরের আয়াত আল্লাহ তিনটা গুণ দিয়েছেন এদিকে তাকান আপনাকে আমি করান দিয়ে শোনাচ্ছি আমার বাবার কথা না আল্লাহ যাই দলকে নিজে নিয়ে আনবেন বলছেন ফাসাও ফায়াতিল্লা বিকৌমিন আল্লাহ বলেন এমন একটা দলকে আমি নিয়ে এই দলকে আমি অনুমাক কিনালা হুম ফিলার জমিনের শাসন ক্ষমতা দেব কেন দেব জানো ও নরিয়া ফিরাও না ও হা না ও জনু দাহুমা মিন হুম মা কান ও ইহারুন আমি ফেরাওয়ানকে হামানকে আর তার দলের লোকদেরকে সৈন্যবাহিনীকে দেখাতে চাই তারা সব চাইতে বেশি ভয় তাদেরকে পেত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দিয়েছি এই চুয়ান্ন বছরে এই দেশের সালেমরা সব চাইতে বেশি ভয় পেয়েছে কিন্তু দেশের একামতে দিনের নেতা কর্মীদেরকে ওদের সব চাইতে বেশি ভয় এদেরকে এদেশে আর দল নেই ইসলামী দল কারো ওপরে কিন্তু বাতিলের টার্গেট না টার্গেট শুধু যারা দিন কায়েম করে তাদের এই কথা বলেন না কেন আল্লাহ বলেন মেনু হোম মা কান ও ওরা সব বেশি ভয় তাদের পেত তাদেরকে আমি ক্ষমতা দান করলাম সে আল্লাহ এখন নেই উনি যেহেতু আয়াতে বলছে আমি দান করব ফাইন না হাইজবাল্লি হোমল গলিবুল আমার দল এরাই হবে গালেব সামনে সুতরাং এই আয়াতটা আমরা দেখতে চাই সামনে যেন আল্লাহ আমাদের চর্ম চোখে দেখায় বলেন আমিন গুণের কথা বললাম কয়টা তিনটা বলেন আরো জোরে বলেন এক নাম্বারে আল্লাহ দিনা ইউকিমনা সালাত যারা নামাজ কায়েম করে নামাজ কায়েম কিন্তু এই জিহাদের কাজ না সাইদ সাহেবের কাজ না নামাজ কায়েমের দায়িত্ব রাষ্ট্রের কথা বলে না কেন আল্লাহ দিনা ইম্মাক্কান্না হুম ফিলার দিয়া কম সালা। আমি যদি এরকম মানুষদেরকে দায়িত্ব দেই শাসন ক্ষমতা পেয়েই তারা নামাজের বিল কায়েম করবে সুতরাং বাংলাদেশে যারা নামাজ কায়েম করতে চায় এক নাম্বার গুণ দুই নাম্বার এই তো সাকাত যারা জাকাত দিতে চায় বাংলাদেশের জাকাত আদায়ের দায়িত্ব কি আমার রাষ্ট্রের কার বলেন বলেন তাহলে এই দেশ যদি ইসলামের হাতে তুলে না দেন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে আজ বাংলাদেশে ব্যাংকিং ব্যবস্থার দিকে তাকিয়ে দেখেন তো ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে সব ব্যাংকে যদি এই নিয়ম নীতি থাকতো সুদের মতোই মারাত্মক গোনা মায়ের সাথে জেনা করা লাগতো তিন নাম্বারে অহম রকি যারা কারীদের সাথে রুকু করে রুকুকারী কারা এখানে জামাতে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার কথা আছে সিরে যারা জামাতে নামাজ আদায় করে বাংলাদেশে বললাম বাহাত্তরটা দল আমি নাম ধরে বলছি আপনাদের বোঝার জন্য রেকর্ড হচ্ছে সারা দুনিয়া যাচ্ছে এদেশে একটা শুধু দল আমি পেয়েছি আপনি জামাতে নামাজ পড়েন না একা একা পড়েন ওটা আবার লিখে রাখা এরকম একটা দল নেই কোরানের সাথে যা মেলে আমি তো তাই বলবো এর সাথে মেলে না আমি আপনার নাম বলবো কি করি কারণ আপনি হচ্ছে সাদাবাজি করে খান আপনার নামে কোনো আয়াত কোরআনে আছে আছে আপনার বিপক্ষে আছে কথা বলবেন না কেন হুজুর আমার বিপক্ষে যেন বলবেন না আপনার পক্ষে বলার মতো কোনো কথা তো পায় না কারণ আপনার বউ চলে বেপর দায় এক কথা বলে না কেন একজন ওয়াজ করেছিল রুহুল আমিন ভাই বসে ইমামতি করতে গেছি সুদের আয়াত পড়ি সুদের কথা বললাম ওরে আল্লাহ ওই মসজিদের সভাপতি হচ্ছে শোধ টাকা ছেড়ে রাখে টাকা আসে এরকম সভাপতি দেশে নেই উনি নামাজের পরে বলছে হুজুর আমি নিয়ে আসলাম আপনারে আর আপনি দিলেন আমি যে একটু হালকা পাতলা সুদ খায় এলাকার মানুষ জানে তাই বলে আপনি মসজিদে বলবেন আপনার আমি বাদ দিয়ে দিলাম ও বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম ওই জায়গায় তেলাবাদ করলাম পর্দার আয়াত পর্দার আয়াত পড়েছি এখন মসজিদের সেক্রেটারি ওর বউ বেড়াকে চাকরি করে উনি নামাজের পরে বলছে হুজুর আমারে বাঁশ দিলেন আমার বউ চাকরি করে এলাকা মানুষ জানে তাই বলে আপনি এখন মসজিদে বলবেন ইমাম সাহেবকে সেক্রেটারির কথা বলেছিল আপনার আমি রাখবো না জান ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবই না শুধু আরবিতে বলবো যেন না বুঝে আরবিতে ওই যে খতবা আছে খোদ্া দিয়ে নামাজে দাঁড়ালাম মনে করলাম এমন সোরা তেলাওয়াত করবো যেমন যেন সবাই মনে করেন যে না এই মাম সাহেব ঠিক আছে কানে হাত দিয়ে যেহেতু তেলাবাদ আরম্ভ করেছি নামাজে সোরা তেলাবাদ করলাম সোরা বেশ ভালোই চলছিল নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছো হুজোর আমি মসজিদের ক্যাশিয়ার টাকা আমি আপনাকে দেব অথচ প্রথম দিন এসে আপনি কি করবেন মসজিদের সভাপতির নাম ইয়াসিন আর ওর বাপ মরে গেছে নাম হাকিম আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সোরা পড়ে দিলেন আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সোরা নেই আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সোরা না পড়েন আপনার আমি রাখবো না চিন্তা করছে শহরে গেল ইমামতি ও শহরে গেল গ্রামেও চলে যাবে কি করি সোরা কোথায় পাই মনে মনে একটা সোরা বানালাম সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সোরা ফাতে হার পরে ওই সোরা দিয়ে সেটা ফাঁতে হাসে এসে বার তেলাওয়াত করা আরম্ভ করলাম কারণ ওই ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর বাবর নামে কোন সুরা আছে টান দিলাম ইয়া জোহাল বাবর আংতা কালবন ও আবু হো খিনসির হিমার ফাইন্না হুমলা জাহিল টান যখন দিয়েছে মনে করছে সোরা মনে হয় ঠিকই পড়ছে তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছো হুজুর খুব সুন্দর হয়েছে আমার নাম কি সুন্দর করে বললেন বাবর তা আপনি এই সোরার অর্থ বলেন ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে হে বাবর নিশ্চয় তুই কুকুর তোর বাবা হচ্ছে শুকুর তোর দাদা গাধা তোর বংশ মূর্খ একটা সোরা হইল আপনাকে এত কিছু নাম ধরে বছর পরও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না আমি আপনার নামে পাবো কোথায় আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগা তো দূরের কথা নামাজই পড়া লাগে না কিন্তু আমি এমন দলের কথা বলছি যে নয় নামাজ পড়বেন একা না জামাতে ওইটাও লিখা লাগে আবার পরের মাসে দেখানো লাগে যে এই দেখেন আমি নামাজ জামাতে পড়েছি এই তো যদি সত্যি আপনার জামাতে নামাজ না থাকে আপনাকে থেট দেওয়া হবে আগামী মাসে সংশোধন হবে এক কথা বলছে না এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো কোরআনের আয়াতের সাথে যে তিনটা আমি তিনটাই মিলিয়ে ফেললাম কারণ নামাজ কায়েমের আন্দোলন করে দেশে একটা মানুষ জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমে করার জন্য চেষ্টা চালায় একটা দল জামাতের শহীদ নামাজ আদায় করার জন্য উদ্বুদ্ধ করে একটা দল তা আমি আপনার নাম পাবো কোথায় আল্লাহ বলেন এই ভাবে যে মানুষগুলো তিনটা গুণ অর্জন করবে আমি আল্লাহ তাদেরকে নিজে পছন্দ করে তোদের উপরে আসবো তাদেরকে আমি আল্লাহ ক্ষমতা দেব। আল্লাহ যেহেতু বলছে এটা মিথ্যা হওয়ার সম্ভাবনা বলেন বলেন এই জন্য দিন দিন ইসলামের জোয়ার কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি আমরা আগস্টের পাঁচ তারিখের আগে দেখতাম এই দেশে মানুষ একশো জনের পনেরো জন বলতো আমরা ইসলাম চাই আর এখন এই যে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির আঠারো তারিখ আজকে তো চব্বিশ তারিখ আঠারো তারিখে একটা জরিপ পেয়েছিলাম এদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ বলছে আমরা এদেশে ইসলাম কায়েম তাই